আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে এই ভিডিওর কন্টেন্টের প্রতি আপনার আগ্রহ রয়েছে, সেজন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো নাউনের Number এবং ভার্বের Number যে উল্টো বা বিপরীত সেটা জানানো। এই বিষয়টা অনেক শিক্ষার্থীদের সমস্যা হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Number, সংখ্যা বা বচন। প্রথমে যা জানা দরকার তা হলো Noun ও ভার্বের সিঙ্গুলার Number বা এক বচন এবং প্লুরাল Number বা বহু বচন সম্পূর্ণ বিপরীত। আমাদের সকলের নিশ্চয় জানা আছে যে Number দুই প্রকার, যথা সিঙ্গুলার বা এক বচন এবং প্লুরাল বা বহু বচন। সিঙ্গুলার Number যে শব্দ দ্বারা একটি বা একজন ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান ইত্যাদি বোঝায় তাকে সিঙ্গুলার Number বলে। প্লুরাল Number যে শব্দ দ্বারা দুই বা ততোধিক ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান ইত্যাদি বোঝায় তাকে প্লুরাল Number বলে। Number কিভাবে পরিবর্তন করা হয়? সিঙ্গুলার নাউনের সাথে নিয়ম অনুযায়ী S, E S, I S, V E S যোগ করে প্লুরাল Noun করা হয়, কিন্তু প্লুরাল ভার্বের সাথে নিয়ম অনুযায়ী S, E S, I E S, V E S যোগ করে সিঙ্গুলার ভার্ব করা হয়। এখানেই আসল কথা, খেয়াল করুন, সিঙ্গুলার নাউনের সাথে কিন্তু S, E S, I S, V S যোগ করে প্লুরাল Noun হয়, কিন্তু প্লুরাল ভার্ব অর্থাৎ যেই ভার্বের সাথে এস, ইএস, আইএস যুক্ত হয়নি সেটা প্লুরাল ভার্ব, আর সেই ভার্বের সাথে নিয়ম অনুযায়ী S, E S, I S, V E S যোগ করে সিঙ্গুলার ভার্ব করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গুলার নাউনের যে রূপ এস বাই এস ছাড়া রূপ সেটা সিঙ্গুলার Noun, কিন্তু ভার্বের যে এস বাই এস ছাড়া রূপ সেটা ভার্বের প্লুরাল রূপ। একইভাবে S, E S, I S, V S যুক্ত হয়ে হয় প্লুরাল Noun, কিন্তু S, E S, I S, V S যুক্ত হয়ে হয় সিঙ্গুলার ভার্ব। এখন আসুন আরো ভালো করে Noun এবং ভার্বের নাম্বারের পার্থক্য বুঝে নিই। বিষয়টি একটি চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। সিঙ্গুলার Noun দেখতে পাচ্ছেন বল এবং বেবি দুটি সিঙ্গুলার Noun, কারণ এগুলোর সাথে এস, ইএস, আইএস বা ভিএস নেই। এই শব্দগুলোর সাথে অর্থাৎ বলের সাথে নিয়ম অনুযায়ী এস যুক্ত হয়ে বলস প্লুরাল Noun হয়েছে এবং বেবি শব্দের সাথে নিয়ম অনুযায়ী ওয়াই বাদ দিয়ে আইইএস যুক্ত হয়ে বেবিস প্লুরাল Noun গঠন করেছে। কিন্তু খেয়াল করুন এইখানে ইট শব্দের সাথে এস নেই, এটা কিন্তু সিঙ্গুলার ভার্ব নয়, এটি প্লুরাল ভার্ব। এবং ফ্লাইয়ের সাথেও আইইএস নেই, এটা কিন্তু সিঙ্গুলার ভার্ব নয়, এটি প্লুরাল ভার্ব। এই ইট শব্দের সাথে নিয়ম অনুযায়ী এস যুক্ত হয়ে সিঙ্গুলার ভার্ব হয়েছে, আর ফ্লাই শব্দের সাথে নিয়ম অনুযায়ী ওয়াই বাদ দিয়ে আইইএস যুক্ত হয়ে সিঙ্গুলার ভার্ব হয়েছে। তাহলে বিষয়টি ভালোভাবে খেয়াল করুন, এস বা ইএস নেই, সেটি সিঙ্গুলার Noun, কিন্তু এস বা ইএস নেই যে ভার্ব, সেই ভার্ব হলো প্লুরাল ভার্ব।
যে নাউনের সাথে এস বা ইএস আছে সেটা প্লুরাল Noun, আর যে ভার্বের সাথে এস বা ইএস আছে সেটি সিঙ্গুলার Verb। তাহলে বিষয়টা এখানেই ক্লিয়ার হয়ে নিন। সিঙ্গুলার Noun এস বা ইএস ছাড়া হয়, আর প্লুরাল Verb হয় এস বা এস ছাড়া। এস বা ইএস যুক্ত হয়ে প্লুরাল Noun হয়, আর এস বা এস যুক্ত হয়ে সিঙ্গুলার Verb হয়। তাহলে বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছেন। এস বা এস ছাড়া হয় সিঙ্গুলার Noun, কিন্তু এস বা এস ছাড়া হয় plural verb. S বা এস যুক্ত হয়ে হয় প্লুরাল Noun, কিন্তু এস বা এস যুক্ত হয় সিঙ্গুলার Verb. বিষয়টি আরও স্পষ্ট করার জন্য নিচে উদাহরণগুলো দেওয়া হলো। আমরা জানি সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বও সিঙ্গুলার হয়, অর্থাৎ singular subject plus singular verb. Cat singular subject, try drinks singular verb, cat drinks. Bee singular subject, collects singular verb, bee collects. Bird singular subject, flies singular verb, bird flies. A teacher singular subject, teaches singular verb, a teacher teaches. Student singular subject, studies singular verb, student studies. Plural সাবজেক্টের সাথে প্লুরাল Verb হয়। Cats plural subject, drink plural verb, cats drink. Bees plural subject, collect plural verb, bees collect. Birds plural subject, fly plural verb, birds fly. Teachers plural subject, teach plural verb, teachers teach. Students plural subject, study plural verb, students study. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি মনে করেন ভিডিওটা উপকারী আর কারোর সাথে শেয়ার করলে সে উপকৃত হতে পারে, তাহলে কাইন্ডলি ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যদি ভিডিওটা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিতে পারেন, আপনার কিছু বলার থাকলে কমেন্টে লিখতে পারেন। আর চেষ্টা করব এরকম ভিডিও আরও করার জন্য, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।